এর নাম কি?
পার্পেল সোয়াম্পেল। বড়শিতে আটকে গেছে। দেখেছেন কিরম
ওরে বাবা!
আমাকে ধরেছে, টানাটানি করলেই।
হারো।
আস্তে আস্তে দাঁড়া, তোকে ছাড়বো ছাড়বো, দাঁড়া, আমার হাতটা ছাড়িয়ে নেই, নাহলে যেতে পারবি না। ভিডিও করছেন?
হ্যাঁ হ্যাঁ, করে দেন।
ছেড়ে দিলাম তাহলে। আমরা সবসময়ের জন্য ছাড়িয়ে দিই, কোনো জালে আটকে গেলে বা কোনো জায়গায় হয়তো আটকে গেছে পানার মধ্যে, শ্যাওলার মধ্যে, আমাদের সামনাসামনি থাকলে পরে আমরা সবসময় ছাড়িয়ে দিই। বা পাড়ে হয়তো কোনো জাল টাঙিয়েছে, ধানের বীজ ফিজ দেয় তো, জাল টাঙানো থাকে, সেইখানে যদি দেখতে পাই আমরা পাড়ে নেমে গিয়ে ছাড়িয়ে দিই।
হ্যাঁ, কি নাম? হ্যাঁ,
এটা যেহেতু আমাদের এখন কর্ম, আমাদের দেখাশোনা, এটা আমাদের কর্তব্য করা।
কারণ ওই পাখিটা একটা বড়শিতে আটকে গিয়েছিল। এই বিস্তীর্ণ এলাকা, এর মধ্যে কেউ কেউ মাছ ধরেন, বড়শি পেতে রাখেন, জাল থাকে, তো পায়ে আটকে গিয়েছিল। যদি উনি ওনার চোখে না পড়তো, কারণ আমাদের চোখে পড়েনি, কারণ অনেকটা দূর থেকে ওনারা সবসময় জলে থাকেন, সেই বুঝতে পেরেছিলেন জায়গাটা যে একটি পাখি আটকে গিয়েছে কোনো কিছু জালে বা কিছুতে। উনি এলেন এসে এবং খুব সযত্নে পাখিটাকে ধরলেন এবং তার পায়ে যে বড়শিটা বিঁধেছিল সেটাকে কেটে দিলেন, খুলে দিলেন এবং পাখিটা চলে গেল। অদ্ভুতভাবে পাখিটা আবার জলে ডুব দিল এবং চলে গেল।
জলের শব্দ ছলাৎ ছলাৎ, সেই শব্দ শুনতে শুনতেই ভেসে চলা। তার উপর সেই জল যদি এমন স্ফটিকের মতো স্বচ্ছ হয়, নিচের গাছপালাগুলোকেও দেখা যায় এমন পরিষ্কারভাবে। আর চোখের সামনে ভেসে চলা নাম না জানা এই পরিযায়ীরা, আমার মতো অচেনা মানুষের গন্ধ নাকে আসতেই এভাবেই দূরত্ব বাড়ায় ওরা।
নমস্কার, আমি প্রসূন, ই বাংলা ভ্লগসে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আর দেবশ্রী এসছি চুপির চরে। চুপির চরে যদিও আমাদের আসা এই প্রথম নয়, এর আগেও একাধিকবার এসেছি, কিন্তু সেই বারগুলো আমরা নিজেরা শুধু চুপির চরের এই নৈসর্গিক শোভা, বিশেষ করে এখানকার যে চর, চরের যে পাখি, সেই পাখি দেখেছি। এবার কোথাও মনে হলো যেন একটু ভিডিও করি। তা চুপির চর কোথায় কিভাবে সেগুলো তো আমি অবশ্যই এই ভিডিওতে বলবো। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে চুপির চরে পাখি দেখতে বাংলার পাখি প্রেমীরা আসেন, শুধু আসেন যারা দেখেন তাও তারা তো থাকেনই, সঙ্গে যারা ফটোগ্রাফার তারা ছবি তুলতে আসেন। এবং শীতকালটা এখানে একটা মনোরম উপভোগ্য পরিবেশ হয়। এই চরের এই জলে আমরা এই মুহূর্তে একটা নৌকা ভাড়া করেছি এবং যারা আসেন পাখি দেখতে এই নৌকার সাহায্যই নিতে হয় যায়। যদিও চুপির চর এমন একটা জায়গায় অবস্থিত এবং এর আশেপাশে পূর্ব বর্ধমানের চুপির চর, এর আশেপাশে একটা কমিউনিকেশনটা খুব দুর্দান্ত। একদিকে মায়াপুর পাবেন, আরেকদিকে মায়াপুর নবদ্বীপ এগুলো পাবেন এবং এর খুব কাছেই কিন্তু আপনারা নতুন গ্রামটাও পাবেন। নতুন গ্রাম যে বাংলার যে দারু শিল্প, কাঠের যে পুতুলের গ্রাম আমরা বলি, আমরা এর আগে একাধিকবার গিয়েছি সেখানে, সেই নতুন গ্রামটাও এখান থেকে খুব বেশি দূরে নয়। এবং কেউ কেউ যারা চুপির চরে আসেন তারা এখান থেকে মায়াপুর নবদ্বীপেও চলে যেতে পারেন এবং এই নৌকা করেও চলে যেতে পারেন। যাই হোক,
চুপির চর যাব, ভোর ভোর বেরিয়ে পড়া। কাটোয়া লাইন, বালি স্টেশন থেকে চড়ে বসলাম কাটোয়া লোকালে। নামতে হবে পূর্বস্থলীতে। ট্রেনের এই যাত্রাপথে জানলা দিয়ে বাইরের এমন প্রাকৃতিক দৃশ্য সত্যি মুগ্ধ হতে হয়। স্টেশনে নামতেই দেখি ধান শুকোচ্ছে স্টেশন জুড়ে। যাই হোক, স্টেশনের পাশ থেকেই একটা টোটো নিলাম। সেই টোটোতে গ্রামীণ পথ ধরে যাচ্ছি চরের দিকে, মিনিট দশেকের পথ। দেখতে দেখতে চলেও এলাম। নদীর পাড়ে বাঁধা নৌকোগুলো যেন বলেই দিচ্ছিল অপেক্ষা করছে আমাদের জন্য।
তড়িঘড়ি একটা নৌকো ভাড়া করে চড়ে বসলাম, পাখি দেখতে যাব বলে। এখন এক ঘন্টায় ছোট নৌকোগুলো নিচ্ছে 200 টাকা, আগে ছিল 150 টাকা। ডিসেম্বর জানুয়ারি মাসটা এখানে প্রচুর পর্যটক আসেন পাখি দেখতে। আমরা এর আগেও এসেছি, তবে এবার একটা ঘটনার সম্মুখীন হলাম, সেটা পরে বলছি। নৌকো এগিয়ে চলেছে যেখানে পাখি রয়েছে সেদিকেই। চোখের সামনেই ভেসে বেড়াচ্ছে এরা। তবে আগন্তুকের আনাগোনা দেখে ডানা মেলে উড়ে যেতেও সময় নিচ্ছে না। ভাবে যেতে যেতেই দূর থেকে দেখলাম একটি বিদেশি পাখি পায়ে বড়শি আটকে ছটফট করছে।
ও ভয় পাচ্ছে। এর নাম কি এর পাখিটার?
আমাদের নৌকো ছুটল সেদিকেই।
পার্পেল ময়ূর হ্যান্ড বলে এটাকে।
চলুন ওকে খুলে দিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
আহারে,
বড়শিতে আটকে গেছে।
কিছু একটাতে আটকে গিয়েছে এই পাখিটা। আমরা সেদিকে যাচ্ছি, ওকে যদি খুলে দেওয়া যায়। আমাদের দাদা খুলে দেবেন। কোথায় গেল? এর নাম কি?
পার্পেল সোয়ামফেন, হ্যাঁ বড়শিতে আটকে গেছে।
এর নাম হচ্ছে কি পার্পেল।
পার্পেল সোয়ামফেন, এটা বাইরের পাখি, আমি ঠিক সঠিক বলতে পারলাম না।
এটা আসে কোথা থেকে?
নখ দেখেছেন কিরম
ওরে বাবা,
আমাকে ধরেছে, টানাটানি করলেই। আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে কিরম ধরেছে দেখা।
লেগেছে না ওই ইয়েটা, বড়শিটা?
হ্যাঁ, বড়শিটা বার করে দিয়েছে মাছ ধরার জন্য।
এটা কিসের বড়শি ছিল? এরকম আটকে যায়, আপনারা ইয়ে করে দেন নাকি?
আমাদের সামনাসামনি পড়লে পরে জালে হোক যে কোনো হতে হোক আমরা ছাড়িয়ে দিই। হাত ছাড়, হাত ছাড়, ঢুকে যাচ্ছে।
হাত ছাড়ছে না দেখি,
এই ক্রেপ ব্যান্ডেজটা আছে না, ঢুকে যাচ্ছে হাতে।
ওকে এবার ছেড়ে দিতে হবে তো। হ্যাঁ, এই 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 বাবা ছাড়, বাবা ছাড়।
দাঁড়া, তোকে ছাড়বো ছাড়বো, দাঁড়া, আমার হাতটা ছাড়িয়ে নিই, নাহলে যেতে পারবি না। ভিডিও করছেন?
হ্যাঁ হ্যাঁ, কোথায় সে? ভ্যানিশ হয়ে গেছে।
আমি এই পাখিটাকে আজকেই প্রথম দেখলাম, এই পাখিটাকে আজকেই আমি প্রথম দেখলাম যে ডুব মারতে।
নিরাশ করলো না কিন্তু।
এই
ওই যে উঠেছে।
এই বড়শিটা পায়ে ইয়ে হয়ে গেছিল, হ্যাঁ?
মানে এটা তো আল মতন আছে, এটা ও সোজা দিক দিয়ে টানলে বেরোবে না, যার জন্য এই দড়িটা কেটে উল্টো দিক দিয়ে এই দিক দিয়ে টেনে বার করতে হয়েছে। এটা আল আছে তো বেরোবে না নালে।
ও ঢুকে গেছিল।
হ্যাঁ, পুরো ঢুকে গিয়েছিল একদম এটা, যার জন্য দড়িটা কেটে উল্টো দিক দিয়ে আমরা সবসময়ের জন্য ছাড়িয়ে দিই।
আপনাদের চোখের সামনে পড়লে এরকম ইয়ে করে দেন?
কোনো জালে আটকে গেলে বা কোনো জায়গায় হয়তো আটকে গেছে পানার মধ্যে, শ্যাওলার মধ্যে, আমাদের সামনাসামনি থাকলে পরে আমরা সবসময় ছাড়িয়ে দিই। বা পাড়ে হয়তো কোনো জাল টাঙিয়েছে, ধানের বীজ ফিজ দেয় তো, জাল টাঙানো থাকে, সেইখানে যদি দেখতে পাই আমরা পাড়ে নেমে গিয়ে ছাড়িয়ে দিই।
হ্যাঁ। কি নাম? হ্যাঁ,
এটা যেহেতু আমাদের এখন কর্ম, আমাদের দেখাশোনা, এটা আমাদের কর্তব্য করা। আমার নাম গোপাল পাড়ুই।
কত বছর ধরে এখানে ই করছেন?
আমি মোটামুটি 7 বছর এখানে নৌকো চালাচ্ছি।
কত ধরনের পাখি আসে এখন?
এখানে প্রচুর ভ্যারাইটিস পাখি আসে। এবার সব সময় সবগুলো তো চোখে দেখা যায় না, কোনোটা যখন যেটা সামনে পড়ে যায়।
হুম হুম। না, তাও কি কি পাখি আসে তাও?
এখানে আছে আপনার রেড ক্রেস্টেড পোচার্ড আছে, ব্রঞ্জুইন জাকানা, ফ্রিজেনিস পোচার্ড আছে, ফিজেন্টেল জাকানা আছে, কমন কুট আছে, গার্গেনি, গার্ডওয়াল সবই আছে। কিন্তু গার্ডওয়ালটা এবছর এমন জায়গায় বসছে দেখা যাচ্ছে না, অনেকটা দূরে কচুরিপানার ভেতরে বসছে।
কেউ যদি আসে দেখতে, কখন তো কোন সময়টা বেস্ট এই চুপির চরে পাখি দেখার?
চুপির চরে পাখি দেখার আমি তো বলবো সবসময়ের জন্য আর্লি মর্নিং, মানে ফার্স্ট সকাল একদম যেটা বলে 6টা থেকে 6:30টার মধ্যে বোটে চেপে পড়তে পারলে আপনি যতটা কাছ থেকে দেখতে পাবেন। বেলা হয়ে গেলে ওইটা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে যায়, মানে কচুরিপানার দিকে।
কোন মাসে আসা উচিত?
এটাই ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাস বেশি, মানে ঠান্ডাটায় দুটো মাস বেশি থাকে, সেই কারণে ডিসেম্বর জানুয়ারিটাই বেস্ট।
মূলত কোন কোন জায়গায় পাখি দেখা যায় এখানে?
এখানে সাইবেরিয়ান বার্ড আছে, অস্ট্রেলিয়ান আছে, শ্রীলঙ্কান আছে, বিভিন্ন দেশের বাইরের সব ওইদিকে ঠান্ডাতে খাবারটা বরফে চাপা পড়ে যায়, যেই কারণে আমাদের এই পূর্বস্থলীতে খাবারের আশায় তারা এখানে প্রতি বছরে চলে আসে।
আর আপনারা দেখতে পেলেন কিছুক্ষণ আগেই আমরা এই চুপির চরের জলে ভাসছি বলা যায়, সেখানে পার্পেল ময়ূরহ্যান যে পাখিটা দাদা ধরলেন, মানে ধরলেন কথাটা ঠিক নয়, কারণ ওই পাখিটা একটা বড়শিতে আটকে গিয়েছিল। এই বিস্তীর্ণ এলাকা, এর মধ্যে কেউ কেউ মাছ ধরেন, বড়শি পেতে রাখেন, জাল থাকে, তো পায়ে আটকে গিয়েছিল। যদি উনি ওনার চোখে না পড়তো, কারণ আমাদের চোখে পড়েনি, কারণ অনেকটা দূর থেকে ওনারা সবসময় জলে থাকেন, সেই বুঝতে পেরেছিলেন জায়গাটা যে একটি পাখি আটকে গিয়েছে কোনো কিছু জালে বা কিছুতে। উনি এলেন এসে এবং খুব সযত্নে পাখিটাকে ধরলেন এবং তার পায়ে যে বড়শিটা বিঁধেছিল সেটাকে কেটে দিলেন, খুলে দিলেন এবং পাখিটা চলে গেল। অদ্ভুতভাবে পাখিটা আবার জলে ডুব দিল এবং চলে গেল। খুব ভয় পেয়েছে বোঝা গেল। যাই হোক, এইভাবেই মনে হয় নেচারের সঙ্গে মানুষের একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়, কারণ এনারা যেমন এখানে মাঝির জীবিকা, ঠিক একইভাবে এই পাখিগুলো তাদের পরিবারের একজন। কারণ এই পাখিগুলোকে দেখতেই কিন্তু পর্যটক যারা, তারা আসেন এই চুপির চরে। এই সেই থেকেই এই পাখিগুলো হয়তো সারা বছর থাকে না, পরিযায়ী পাখি বলা হয়। সময় ফুরোলে তারা, শীত চলে গেলে তারা আবার নিজ নিজ দেশে চলে যায়। কিন্তু কোথাও এই সময়ের জন্য এই পাখিগুলো, এই যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, যারা মাঝি রয়েছেন, তাদের সঙ্গে একটা আত্মিক পরিবারের সম্পর্ক তৈরি হয়ে যায়। তারই একটা উদাহরণ দেখতে পেলাম। যাই হোক, আপনারা যারা আসবেন তারা ভোরবেলায় আসবেন এবং সারাদিনের জন্য নৌকা আপনারা ভাড়া করে নিতে পারেন, কারণ ঘন্টায় 200 টাকা করে ভাড়া এই মুহূর্তে। আর যদি সারা দিনের জন্য আপনারা ভাড়া নেন, কম বেশি 1500 বা 1600 টাকার পড়ে যায় খরচ। এবং যারা ফটোগ্রাফার আছেন তারা তো এই সারাদিনের জন্যই একটা নৌকা ভাড়া করেন, কারণ তাদের একটা ছবির জন্য হয়তো কখনো কখনো 3, 4, 5 ঘন্টাও লেগে যেতে পারে। তো যাই হোক, যারা এমনি পর্যটক, যারা ঘুরতে আসবেন, যারা পাখি দেখতে আসেন, সব থেকে বড় কথা এই দাদারা কিন্তু গাইডের মতো খুব প্রত্যেকটা পাখিকে আইডেন্টিফাই করেন, চিনিয়ে দেন এবং বলেও দেন। এটা একটা বাড়তি পাওনা। তাই যারা আমাদের মতো অনেকেই সব পাখি চিনি না, দোয়েল ফিঙের বাইরে অনেক পাখি চিনি না, সারস বকের বাইরে অনেক পাখি চিনি না, তাদের চিন্তা নেই। যাদের নৌকায় উঠবেন তারা আপনাদের একটা গাইড করে দিতে পারবে।
প্রথমেই বলেছিলাম এখানকার স্ফটিকের মতো জলের কথা, সেদিকে চেয়ে চেয়েই সময় বয়ে যাবে আপনার।
তবে মোবাইলে খুব ভালো ছবি আসে না, যাদের ক্যামেরা রয়েছে তারা অনেক ভালো ছবি তুলতে পারেন। ভারতীয় পাখিদের পাশাপাশি বহু বিদেশি পাখিরাও আসে শীতের সময়। আর নদীর দুধারে রয়েছে সবুজ আর সবুজ।
শীতের শুরুতে এই যে চুপির চরের এই বিশাল এই অঞ্চল জুড়ে এই অশ্বক্ষুর আকৃতির হ্রদ, যে এই হ্রদের মধ্যে ভেসে বেড়ানোটা তো একটা দারুণ অভিজ্ঞতা। তো ছোট একটা নৌকো নিয়ে সারাদিনই প্রায় এই জলের মধ্যে ভেসে বেড়ানো যায়। নানা রকম পাখি, দেশ বিদেশের নানা অঞ্চলের পাখি এইখানে আসে। শীতের সময় যেহেতু সময়টা পুরো বরফে ঢেকে যায় চারিদিক, তারা খাবার সংগ্রহে তাদের অসুবিধার জন্য তারা চলে আসে এই চুপির চরে।
এই
প্রচুর প্রজাতির পাখি দেখা যায় এখানে। আমরাও বেশ কিছু প্রজাতির পাখি দেখেছি আজকে। আর সবচেয়ে বড় পাওনা যেটা, চারিদিকে পাখির কলতান, দারুণ একটা পরিবেশ, এই জলে ভেসে বেড়ানো, দারুণ মোহময়ী পরিবেশ। আমি বলবো যে এই শীতের সময়টা যারা পাখি ভালোবাসেন এবং যারা অবশ্যই ছবি তুলতে ভালোবাসেন তারা অবশ্যই আসুন। বিভিন্ন প্রজাতির পাখি, প্রচুর প্রজাতির পাখি এখানে দেখতে পাবেন, দারুণ সুন্দর ছবিও পাবেন। একটু নিস্তব্ধ নিরালা যদি থাকে, বেশি কথা বলবেন না এবং চুপ করে ধীরে ধীরে এই পাখির জায়গাটায় দাদারা যারা নৌকা চালান ভীষণ সুন্দর গাইড করেন তারা। তাদের যেহেতু বহুদিন ধরে এই কাজটি তারা করছেন, তারা সুন্দর করে আপনাদের বলে দিতে পারবে যে কি কি ধরনের পাখি, সেই পাখির নাম কি, কোথা থেকে আসছে। তো আমরাও দেখে এলাম, খুব সুন্দর অভিজ্ঞতা।
আজকে আমাদের ভিডিওর বিষয় ছিল চুপির চরের একটি ভিডিও, যে পাখির চর রয়েছে সেখানকার একটি ভিডিও, এবং আপনারা দেখতে পেলেন কি অপূর্ব নৈসর্গিক শোভা এই চুপির চরে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল e Bangla Vlogs কে লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মতামত করবেন, মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে।